আমাদের এই কর্মশালা করার উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা বিশ্বাস করি আমার এই কেরানীগঞ্জের নয়াবাজার ডিগ্রি কলেজের আপনারা আমার সামনে যারা আছেন তারা এই বিষয়টিকে অনেক বেশি গুরুত্বের সাথে দেখবেন। আমরা এটাকে আলোচনা সভাও করতে পারতাম, মত বিনিময় সভাও করতে পারতাম, কিন্তু নামকরণটা করা হয়েছে ওয়ার্কশপ। ওয়ার্কশপের মানে হচ্ছে এখান থেকে অবশ্যই অবশ্যই একটি ইনস্ট্যান্ট একটা ফিডব্যাক থাকবে। আজকে এই যে সারাদিন আপনাদের সেই সকাল থেকে এই পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আপনাদের সাথে অনেকগুলো কথা বলেছেন। আমার মনে হয় আমরাও ছোটবেলায়, আমরা আপনাদের মতো যখন স্টুডেন্ট ছিলাম, এই ধরনের কোনো কর্মশালার আয়োজন আমরা পাইনি। আপনাদের কাছে মনে হতে পারে যে এই কথাগুলো না শুনে আমি বাসায় যদি 2 ঘন্টা আমার পরিবারের সাথে থাকতাম অথবা আমি আমার স্কুলের পড়াটা বা কলেজের পড়াটা পড়তাম, তাহলে হয়তো আমার বেশি বেনিফিট হতো। কিন্তু সেই বেনিফিটটাকেই আরেকটু বাড়ানোর উদ্দেশ্যেই কিন্তু মূলত আজকে আপনাদের এই সময়টা আমরা নিয়েছি। আমরা আশা করি, বিশ্বাস করি আপনাদেরকে এই যে একত্র করে সরকারিভাবে হোক বা আমাদের এই যে বিভিন্ন অ্যাসোসিয়েশনের মাধ্যমে হোক, বিভিন্ন সামাজিক সংগঠনের মাধ্যমে হোক, যেভাবেই হোক আপনাদেরকে যে কথাগুলো আমরা বলছি, এই বলাটার কিন্তু কোনো সুযোগ আগে কখনো ছিল না। আমরা অন্ততপক্ষে এখানে যারা সিনিয়র আছি, আমাদের সাথে এখানে অনেক সিনিয়র ব্যক্তিবর্গ আছে, তারা সবাই মনে হয় আমার সাথে একমত যে আমরা কিন্তু এই ধরনের কোনো কেরিয়ার প্ল্যান সম্পর্কে বা সোশ্যাল রেসপন্সিবিলিটি নিয়ে আসলে আমাদের স্টুডেন্টদের কি করা উচিত, আমাদের ছাত্রছাত্রীদের কি করণীয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কেউ আমাদের কখনো মোটিভেশনাল কোনো স্পিচ অথবা কোনো ওয়ার্কশপ বা কোনো আলোচনা সভার আয়োজন কখনোই করা হয়নি। আমি এখানে স্পেশালি এই জন্য ধন্যবাদ দিব Keraniganj student association, Plantier app, Ayesha training institute, evergreen Keraniganj people's youth ক্লাবকে, যে তারা এই বিষয়টিকে উপলব্ধি করেছে এবং আমাদের সাথে আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছি আমাদের সাথে বিষয়টি শেয়ার করেছে এবং তাদের এই আগ্রহটাকে আমি যদি মূল্যায়ন না করতাম আমার নিজের কাছে অপরাধ বোধ কাজ করত। কারণ আমি বিশ্বাস করি যদি আমি সঠিক সময়ে সঠিক মোটিভেশনাল তথ্যগুলো পেতাম, ইনফরমেশন পেতাম, তাহলে হয়তো আমার কেরিয়ারটা আরও ভালো হতো। আপনাদের কাছে মনে হতে, অনেকের কাছে মনে হতে পারে যে একজন প্রশাসন ক্যাডারের অফিসারের কেরিয়ার আর কত ভালো হবে। আমি একটু, এটা আমার ব্যক্তিগত একটা তথ্য আপনাদের সাথে, আত্মতৃপ্তিটা আছে, এটা উনি যখন মন্ত্রণালয়ে যাবেন বা জেলা পর্যায়ে যাবেন বা বিভাগ পর্যায়ে যাবেন, তখন সেই আত্মতৃপ্তিটা তার কমে যাবে। আসলে এক একটা মানুষ এক একভাবে তৈরি হয়, এক একজন মানুষের পার্সোনালিটি এক এক রকম হয়। আগে নিজেকে জানতে হবে। আপনার কেরিয়ার ডেভেলপমেন্টের অন্যতম শর্ত হচ্ছে নিজেকে জানা।
আপনি জানেন যে আপনি কি করতে চান, আপনি জানেন যে আপনার লাইফটাকে আপনি কোন জায়গায় নিয়ে যেতে চান। আপনি কি 10 তলা উপরে থাকতে চান না 2 তলা থাকতে চান? তবে আপনার এক্সপেকটেশনটা থাকতে হবে অবশ্যই অনেক বড়। আমি যদি টার্গেট নেই যে আমি 10 তলায় উপরে 10 তলায় সিঁড়ি দিয়ে যাব, তখন আমার কিন্তু কষ্ট হলেও আমি 6 তলা বা 5 তলা পর্যন্ত যাওয়ার পর হয়তো হাঁপিয়ে যাব বা দুর্বল হয়ে যাব বা আমার পক্ষে আর সম্ভব হবে না। আর অ্যাটলিস্ট আমি 6 তলা পর্যন্ত যেতে পারলাম বা 5 তলা পর্যন্ত, কারণ আমার টার্গেট ছিল কি 10 তলা, সেখান থেকে আমি কিছুটা, কিন্তু আমার টার্গেটই যদি থাকে 5 তলা, আমি কিন্তু দোতলার উপর যাওয়ার পর একটু চিন্তা করবো আমি একটু রেস্ট নেই, আমি আর একটু পরে যাই, দেখা যাবে আমার টাইমের সাথে আর আমার কেরিয়ার গড়ে উঠছে না। কেরিয়ার ডেভেলপমেন্টের অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো কি পয়েন্ট আছে, ইন্ডিকেটর। স্যার বলেছেন যে লাইফের অনেকগুলো ইন্ডিকেটর থাকে, তো এই কেরিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিছু ইন্ডিকেটর আছে। আমার মনে হয় আজকে যেহেতু ওয়ার্কশপ, একটু কাগজ কলম থাকলে সবার সাথে ভালো হতো। যাই হোক, আমি বিশ্বাস করি যে আপনারা মনে রাখতে পারবেন। অনেকে হয়তো ভিডিও করছেন, ভিডিও দেখেও মনে রাখতে পারবেন, তবে শব্দগুলো মনে রাখবেন। কিছু শব্দ মাথায় যদি আজকে নিয়ে যেতে পারেন, এটাই আমাদের সাকসেস। আমাদের এই সারাদিন ব্যাপী এত কষ্ট করে প্রোগ্রাম করা, ওইটাই সাকসেস হবে যখন আপনারা একটা দুটো শব্দ আপনাদের কানের ভিতরে যদি ঢুকছে এবং সেটা মাথায় আছে। আমরা একটু একটু করে শিখি, কারণ সারা জীবনে এত কথা শুনি, এত বক্তব্য শুনি যে আসলে এত কিছু মনে রাখা সম্ভব না। কিন্তু প্রত্যেক বক্তার যদি দুইটা তিনটা শব্দ আমার মেমোরিতে থাকে, এটাই আমার জীবনে দেখবেন কাজে লাগবে। কেরিয়ার ডেভেলপমেন্টের একটি অন্যতম বিষয় হচ্ছে ম্যানেজিং। এই শব্দটার সাথে পরিচিত না কে একটু হাত তুলবো। ম্যানেজিং কি বুঝি? ম্যানেজিং শব্দটা আমরা কিন্তু একেবারে জীবনের শুরু থেকে ম্যানেজ করেই চলি, তাই না? কারণ আমাদের অনেক সীমাবদ্ধতা, আমাদের সম্পদের সীমাবদ্ধতা, আমাদের অর্থের সীমাবদ্ধতা, আমাদের মানে পরিবারের মধ্যে মনোবলের সীমাবদ্ধতা আছে, মানসিকতার সীমাবদ্ধতা আছে, ধর্মীয় বেড়াজাল আছে, অনেক কিছু আছে। সো ম্যানেজিংটা খুব ভালো হতে হবে, তাহলেই আমরা কেরিয়ার ডেভেলপমেন্টে ভালো করতে পারবো। অ্যাডভান্সিং, আমাদের পরিবারে অনেক বাচ্চারা আছেন, দেখবেন যে তারা কিন্তু আগেই কাজটা সেরে ফেলে। হয়তো টিচার আজকে হোমওয়ার্ক দিয়েছে, কিন্তু সে আগেই বই কমপ্লিট করে রেখেছে। আমরা নতুন বই পাওয়ার পর কিন্তু কিছু বাচ্চা আছে যারা মানে নতুন বই পাওয়ার পর 7 দিনের মধ্যে পুরো বইটা একবার রিডিং দেওয়া হয়ে যায়। এই যে অ্যাডভান্সিং মাইন্ডটা, এটা ডেভেলপ করতে হবে যে আমাকে কিছুটা হলেও এগিয়ে থাকতে হবে। আমার ক্লাসের সকল বন্ধুদের থেকে আমাকে কোনো একটা জায়গায় একটু এগিয়ে থাকতে হবে। সেটা আমি খেলাধুলায় এগিয়ে থাকতে পারি, গান বাজনায় এগিয়ে থাকতে পারি, ম্যাথে পারি, কম্পিউটার সায়েন্সে পারি, অথবা ফিজিক্স অথবা হিস্ট্রিতে। আমাদের ক্লাস 3-তে ইতিহাসে যা পড়াচ্ছে, দেখা গেছে একটা বাচ্চা ক্লাস 3-র বাচ্চা, কিন্তু সে ক্লাস 5-এর নলেজের ইতিহাসটা সে জানে। এটা তার ক্যাপাবিলিটি, এটা তার অ্যাডভান্সিং, এটা তার ক্যারিয়ার ডেভেলপমেন্টে কাজে দিবে। স্কিল ডেভেলপমেন্ট, এটা তো বুঝি, তাই না? যে কোনো বিষয়ে, সেটা কারিগরি হোক বা যে কোনো বিষয়ে, মেধা ভিত্তিক পেশাদারিত্ব হোক, যে কোনো জায়গায় আমাকে স্কিল ডেভেলপ করতে হবে। আমরা যত প্রশিক্ষণ নিব, যত কথা শুনব, যত বিভিন্ন সেমিনার, ওয়ার্কশপ, সিম্পোজিয়ামে অংশগ্রহণ করব, যত বিতর্ক প্রতিযোগিতায় দেখব এবং যত বেশি আমরা আউট নলেজ নিব, বিভিন্ন নিউজ পেপার, বিভিন্ন ব্লগ আছে, এখন অনেক কিছু আছে। আসলে আমাদের পৃথিবী এখন অনেক ছোট, হাতের মুঠোয় চলে আসছে, অনেক তথ্য নেওয়ার সুযোগ আছে। যত বেশি ইনফরমেশন আমরা গ্যাদার করব, তত বেশি আমাদের কেরিয়ার ডেভেলপমেন্টের প্ল্যান করতে সুবিধা হবে। গোল সেটিং, গোল মানে তো জানি লক্ষ্য, যেটা আমি শুরুতেই বললাম যে আমাদের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে যে কোনো কিছুতে। মেন্টরশিপ মানে কি? আমাদের প্রত্যেকের লাইফে কোনো না কোনো মেন্টর আছে। আমার ব্যক্তিগত জীবনে যদি আমি বলি, আমার একজন শিক্ষক ছিলেন, ম্যাথের শিক্ষক, তিনি আমার মেন্টর ছিলেন। তার কারণেই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আমি বিশ্বাস করি তার কারণেই আজকে আমি একজন বড় অফিসার হতে পেরেছি। কারণ হচ্ছে তিনি আমাদেরকে প্রতিদিন পড়াশোনার ফাঁকে ফাঁকে বেশ কিছু মোটিভেশনাল স্পিচ দিতেন, কিছু তথ্য দিতেন, এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাথের স্টুডেন্ট ছিলেন, তার গল্পগুলো তিনি বলতেন এবং তার এই গল্প থেকে আমাদের মনে স্বপ্ন হয় যে আমিও একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ব, আমিও একদিন বুয়েট মেডিকেল বা কোনো একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সাবজেক্টে পড়াশোনা করব। সেই যে মেন্টরশিপটা, এইটা ধারণ করতে হবে, প্লাস মেন্টরশিপ নেওয়ার জন্য আমাদের সেই যোগ্যতাটাও থাকতে হবে। আমরা অনেক ছাত্রছাত্রীকে আমাদের স্যাররা পড়ায়, সব স্যার কি সবার পছন্দের হয়? হয় না, কিন্তু কোনো কোনো স্যার আছে যাদের লেকচার শুনতেই মন চায় এবং তাকে কিন্তু আমরা লালন করি, ধারণ করি এবং মাঝে মাঝে চিন্তাও করি যে তার মতো আমি হব। তো আমার এখানে যেহেতু শিক্ষকরাও আছেন, ছাত্রছাত্রীরাও আছেন, সবাইকে অনুরোধ করব যে নিজেকেও একজন মেন্টর হিসেবে তৈরি করার চেষ্টা করতে হবে, প্লাস একজন ভালো মেন্টরকে রপ্ত করতে হবে বা নিজের মধ্যে ধারণ করতে হবে। এটা কিন্তু কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য খুবই প্রয়োজন।
আমাদের প্রত্যেকেরই পার্সোনাল কিছু শক্তি আছে, তাই না? কেউ ভালো গান গেতে পারে, কেউ ভালো খেলা করতে পারে, কেউ ভালো কবিতা আবৃত্তি করতে পারে। আমাদের এখানে মাসুদ রানা ভাই আছেন, রাজু আছেন, যাদের উপস্থাপনা অসাধারণ, আপনারা দেখেছেন, তাই না? তো এরকম অনেকের অনেক যোগ্যতা থাকে। আমাদের প্রত্যেকের পার্সোনাল যে যোগ্যতাটা বা যেই আইডেন্টিটিটা দিয়ে আমি চাইলে অনেক কিছু করতে পারি, সেটাকে আগে জানতে হবে এবং সেটার সাথে আমি যে অর্গানাইজেশনে আছি, মানে আপনি যে স্কুল কলেজে পড়াশোনা করছেন তার সাথে একটা লিঙ্ক আপ করতে হবে। আপনি ভালো আবৃত্তি করতে পারেন কিন্তু আপনার স্যার জানে না, তাহলে কিন্তু হবে না। আপনি ভালো বক্তা কিন্তু আপনি চুপ করে থাকেন, আপনি কাউকে বলতে দেন না, আপনি কাউকে জানতে দিতে চান না। আর রাজু যদি আমার উপজেলার প্রোগ্রামে তার উপস্থাপনা আমি না শুনতাম, আমি একজন বাইরে থেকে আসা অফিসার, আমি কি জানতাম যে সে একজন ভালো উপস্থাপক? জানতাম না। মাসুদ রানা ভাইয়ের আবৃত্তি যদি আমি না শুনতাম, তাহলে কিন্তু আমার মাথায় এটা কখনোই আসতো না যে যে কোনো প্রোগ্রামে আমাকে একটা আবৃত্তি যদি আমি শুনতে চাই, এক নম্বরে মাসুদ রানা ভাইকে আমার রাখতে হবে। এই যে তাদের যোগ্যতাটা তারা কিন্তু আমাদের সামনে এক্সপোজ করেছে, এ কারণেই তাদেরকে আমরা এখন পিক করছি। সো আপনাদের কাছে অনুরোধ, আপনাদের প্রত্যেকেরই কোনো না কোনো গুণ আছে, আপনারা সেটা আপনার অর্গানাইজেশনে, আপনার নয়াবাজার কলেজ ডিগ্রি কলেজে যারা আপনারা আছেন, তারা আপনাদের সেই এক্সপোজটা যদি না করেন, আপনার স্যাররা যদি না জানে, তাহলে কিন্তু আপনার কেরিয়ার ডেভেলপমেন্টে তারা কোনো সহযোগিতা করতে পারবে না।